আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা এখন চাঁদপুর জেলা চরভৈরব ইউনিয়নে আছি। আপনার নাম কি?
মালিক জান।
মালেক জান।
জি জি।
হ্যাঁ, আপনার একটু ঘুরে এদিকে ঘুরে দাঁড়ান, ক্যামেরার দিকে তাকান, এদিকে। তে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার স্বামী আছে, স্বামী আছে,
হুম, আর ছেলে মেয়ে?
ছেলেরা এরা দাদুয়া তাই এরা খাওয়া খাদ্য দেয় না,
একটু জোরে বললেন। খরচপাতি ছেলেরা দেয় না?
দেশে মনে করে দেয়, না দিলে না দেয়। এই আর
ও, এখন স্বামী কি অসুস্থ?
অসুস্থ, কোনো কাজকর্ম করে না।
কোনো কাজকর্ম করতে পারে না, একবার অসুস্থ।
জি না, জি না, কাম টাম করতে হয় না।
এই যে এখন যে আছেন যেই জায়গায়, এই যে জায়গা, এই যে নদীতে কয়বার ভাঙছে আপনাদের?
আমাকে হিন্তনে ভাঙ্গে ওই বাড়িতে গেছি, গিয়ে
মানে কয়বার ভাঙছে?
আমাকে একবার ভাঙছে।
হ্যাঁ, একবার একবার ভাঙছে। হ্যাঁ, জায়গা জমিন সব কি নদীর গর্ভে চলে গেছে?
হ হ, সব চলে গেছে না।
হ্যাঁ, এখন জায়গা জমিন নাই, নিজের বাড়িতে থাকেন নাকি অন্যের জায়গা?
নিজের বাড়িতে একটু জায়গা ছিল, রাখছিলাম, ও নিতে চাই আমরা দুই বইনে, দুজনে তাই আর কি বাড়িতে।
হুম, হ্যাঁ, ও, দুই বোন, দুই বোন একসাথে একলগে জায়গা রাখছিলেন ওই জায়গায়?
না না, এক লগে নাম দেয় একটা হাফ
ও, একলাই। ও আচ্ছা আচ্ছা, মানে সস্তার আমলে রাখছিলেন আর কি।
হ্যাঁ,
ও, এখন ওই জায়গায় থাকেন।
ওই জায়গায় অল্প।
আর পুরানা যে বাড়ি ছিল ওইটা কই? ওই কি
এটা এই এই তো নদী ভাঙ্গা নিয়ে গেছে।
নদীতে ভাঙ্গা নিয়ে গেছে?
যে এটা নদী ভাঙ্গা নিয়েছে, আমরা ওই বাড়িতে গেছি।
হ্যাঁ,
না,
এখন মনে করেন আপনার স্বামী কি কাজ করতে পারে না?
জি না, কাজ করতে পারে না, কোনো কাজই করা করে না।
কোনো কাজই করে না, একবার অসুস্থ। হ্যাঁ,
হাই প্রেশার, ঘুরে ঘুরে যায়, এই অবস্থা, কাজকর্ম করে না, সবাই জানে দেয় আর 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 এইভাবে চলি আর কি, কষ্ট করে চলতে আছি।
হুম হুম হুম। এলাকার লোকজন কি এইভাবে মনে করেন কখনো সাহায্য সহযোগিতা করে না করে?
সাহায্য করতে তো মনে করলে করে, ওর একটু দেয় আর ওর বাইরে একটু দেয়, এই তাহলে আর কোনো কিছু করে। আমার কোনো বয়স্ক একটুও দেয় না, আমার কোনো আমার নামে কোনো একটা দশে পাঁচশো চাউলও হাতায় না, দেয় না। বয়স্ক লেগে এত করলাম, দিল না। আমার দেয় না, দিলে না দেয় আমি করতাম না। এই
যে চাইছিলেন কখনো, গেছিলেন?
আমার ইয়া আইন কার্ড হট্টকপি দিয়েছি, কিছুই করেন মেম্বাররা। মেম্বার কত কত মাইসে দিয়েছে না, আমার দেয়টা নেই, বুঝছেন তো? এ কাজ আর সমুদ্র মুখে তখন তো ব্যাগ ইয়া মেম্বার চেয়ারম্যান তার ব্যাগ ফলানো।
আসলে এইখানকার মানুষ বেশিরভাগই অখু।
না না, কত ইয়া করেছি দিলু মেম্বারে, কাগজের তো দিতে হয়েছে, দিয়েছি দুই বছর হয়ে জায়গা আমার দেয়টা নেই।
হ্যাঁ,
যে না না দিয়েছে এটা আমি মিশা কথা করতাম না। আমার কর না বলে তো হ্যাঁ পয়সা হ্যাঁ নিয়ে আর হ্যাঁ দশ পাঁচটা দিই হেও না, দশ পাঁচটা চাল দিই হেও না। আমি যেটা না খাইছি আমি দেবো দুগু চালবার দেয়, স্যারের দেয়, আবার ওর বাহার দেয়, এই আর তারা যদি পারলে দেয়, না পারলে না দেয়। তোকে বললাম লিস্ট লাগাই থাকে না। এই
আসলে হুম?
এই অবস্থা আর কি, এরকম কষ্ট করে চলতে আছে আমি।
আসলে এই এলাকার মানুষ খুবই কষ্টের মধ্যে আছে। ওনার ছেলেরা আছে, ওনার ছেলেরা ওনারে এবার
না দিতে পারলে কি এরকম না দিতে পারলে কষ্ট করে থাম লাগে, খাম লাগে তো দিন একবেলা তো খাওয়ান লাগে, কষ্ট করে খাই খাই আর কি। মাসে দেয় না, মাসেও দেয়। হ্যাঁ, বয়স্ক মানুষের একটু বয়স্ক টাকা পয়সা দেয় না, কিছু দেয় না। আর এই কত মাসের চাল ভাত দেয়, আমারে দেয় না, আমারে দেয় না কিছু। তো এই
ইনশাল্লাহ আসলে এই এলাকার মানুষগুলো খুশি খুবই অসহায় অবস্থায় আছে। হুম?
মেমো গেছে আউলে জাউলে দিব কে, মানে কিছু করতে টরতে পারে না, থাকতে দিতে পারে না আমারে, বুঝছেন? থাকতে দিতে পারে না আমারে কিছু। কতক্ষণ কইছি কি রে মাইসের দেশ আমার দেশ দিমু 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 কত কত আমার বয়স্ক টাকা দিল, আমি আমার একটু বয়স্ক টাকা দিয়ে দিই টাকা হ্যাঁ প্রথম তোরা রাখে দিস, পরে আমারে দিস, তো হেরা করে না আমার।
আসলে এই এলাকার মানুষ খুবই অসহায় অবস্থায় আছে, কারণ এখানকার মানুষ এরকম নদী ভাঙ্গার অবস্থা, তো তো নদীতে ভাঙ্গিয়া গেলে তাদের আর কিছুই থাকে না। আসলে এই মানুষগুলা নদী ভাঙ্গার অবস্থা এবং নদীর পাড়েই থাকে, যে কোনো মুহূর্তে আবার নদী ভাঙ্গন এদেরকে আবার নদী ভাঙ্গা ঘর দুয়ার ঘর বাড়ি সবকিছু নিয়ে যেতে পারে। তো ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি এরকমভাবে সবসময় বা সর্বদা সবসময় এরকমভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, অসহায় মানুষকে যাতে সহযোগিতা করতে পারি, অসহায় মানুষকে যাতে কিছু দিতে পারি, আর অসহায় মানুষের পাশে যাতে সবসময় থাকতে পারি।
আমার যেটা না দেয় আমি এটা
আচ্ছা,
তো আমরা সবারই দেয়, কিছু আমার
ঠিক আছে, তো ইনশাল্লাহ খুশি আছেন তো? হ্যাঁ, এই কাজগুলো যে আমরা করতেছি কিরকম মনে করেন এগুলো?
যে খুশি বালি।
আচ্ছা, আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।